সজনে পাতা শাক আমরা অনেকেই পছন্দ করি, আবার অনেকেই পছন্দ করি না। কিন্তু এই সজনে পাতার শাকটা একটা সাধারণ শাক ভাববেন না, এর মধ্যে এমন কিছু পাওয়া যায়, এমন এমন উপকার হয় এই শাক খেলে পারে, যদি আপনি জানেন তবে অবাক না হয়ে থাকতে পারবে না। যেমন ধরুন, এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। শুধু প্রচুর পরিমাণে নয়, প্রচুর পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ খাবারের মধ্যে সবথেকে বেশি যে পাওয়া যায় যে খাবারগুলো, সেটা হচ্ছে কমলালেবু ও আঙ্গুর। এর থেকেও আপনার সাত গুণ বেশি পরিমাণে কিন্তু ভিটামিন সি এই সজনে শাকের মধ্যে পাওয়া যায়। অর্থাৎ যাদের মধ্যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কম রয়েছে, চুল বা ত্বকের সমস্যা রয়েছে, তারা যদি আপনি নিয়মিত এই সজনে পাতার শাক খেতে পারেন, এই সমস্যা থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। তার সাথে কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্দান্তভাবে বাড়বে। শুধু এই পয়েন্টটা জেনে অবাক হচ্ছেন, কিন্তু পরের পয়েন্টটা আরও বেশি অবাক অবাক করা। এই সজনে পাতার শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন ও পাওয়া যায়। অর্থাৎ রক্তাল্পতার সমস্যা যাদের মধ্যে রয়েছে বা শরীরে রক্ত কম বা ক্লান্ত ভাব সবসময় আসে, তারা কিন্তু যদি এই সজনে পাতা নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু আপনার শরীরে যে রক্তাল্পতার সমস্যা সেটা দূর হবে, প্রচুর পরিমাণে আয়রন উৎপন্ন হবে শরীরের মধ্যে, ফলে কিন্তু ক্লান্তি ভাব তো দূর হওয়ার সাথে সাথে আপনার শরীরে বা স্কিনের মধ্যে কিন্তু একটা গ্লোয়িং ভাবও চলে আসবে। শুধু তাই নয়, যারা আপনার বহুদিন ধরে সুগার বা ডায়াবেটিস রোগে আক্রান্ত আছেন, কোনো কিছু খেয়ে কাজ হচ্ছে না, তারা কিন্তু নিয়মিত সজনে পাতা খেতে পারেন। কেননা এর মধ্যে এমন কিছু যৌগ পাওয়া যায় যা আমাদের শরীরে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ রাখতে পারে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় চিনি উৎপন্ন করা বা শরীরে গ্লুকোজ উৎপন্ন করাকে নিয়ন্ত্রণ করার কিন্তু ক্ষমতা রাখে এই সজনে পাতা। আবার ধরুন, এই সজনে পাতার মধ্যে কোয়ারসেটিন ও ক্লোরোজেনিক নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। অর্থাৎ যে সমস্ত মানুষেদের মধ্যে খুব অল্প বয়সে স্কিনে কুচকা পড়ে যায় বা বার্ধক্যর মতো ভাব চলে আসে বা বুড়োর মতো স্কিনগুলো জোড়া জোড়ো হয়ে যায়, তারা যদি নিয়মিত সজনে পাতা খান তো এই দুটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে কিন্তু এই সমস্যা থেকেও কিন্তু আপনি মুক্তি পাবেন। আবার কিন্তু এই সজনে পাতাতে প্রচুর পরিমাণে ভিটামিন ই ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, ফলে আপনার স্মৃতিশক্তি বৃদ্ধির সাথে সাথে কিন্তু আপনার মস্তিষ্কর কার্যক্ষমতাকেও বিশেষভাবে উন্নতি করে। কিন্তু আপনি কি জানেন এই শাকের মধ্যে এমন এক যৌগ পাওয়া যায় যা ক্যান্সার প্রতিরোধ করতেও সক্ষম? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই সাধারণ শাকে নিয়াজিমিসিন নামক এক ধরনের যৌগ পাওয়া যায়, যেটা কিন্তু ক্যান্সারের যে সেলস বা কোষ তৈরি হয় সেটাকে কিন্তু দমন করতে বিশেষভাবে সাহায্য করে। এই তথ্যটা কি আপনি জানতেন? তাহলে ভাবতে পারছেন এই সাধারণ একটা শাক কিন্তু এত এত উপকার আপনার শরীরের মধ্যে দিতে পারে। তাই যারা সজনের পাতা শাককে খেতে পছন্দ করতেন না বা খেতেন না, আজ থেকে খাওয়া শুরু করুন। এই ষাটটি উপকার কিন্তু আপনার শরীরের মধ্যে কয়েকদিনের মধ্যেই লক্ষ্য করতে পারবেন। আর তাছাড়া যদি কোনো প্রশ্ন থাকে আমাদের comment সেকশনে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন এপিসোডে, তো তখন অবশ্যই সাবধান থাকুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।